3600 টাকার বাইক 70 কেজি ওয়েট নেয়। এই রে ভাই, অবিশ্বাস্য আজকে রেট, মাত্র 3600 টাকা আজকে বাচ্চাদের বাইক, মাত্র 3600 টাকায়। তাও দেখেন 2024-এর ডিজাইন। এই বাইকটা বাংলাদেশে এই প্রথম কিন্তু নতুন ভার্সন চলে আসছে, নেভি ব্লু কালার। আর এইটা কিন্তু পিছনে ডাবল চাকা। 3600 টাকায় আজকে বাইক কিনবেন, তাও আবার 70 কেজি ওয়েট নিবে বাচ্চাদের বাইক। দেখেন একেবারে স্মুথলি চলবে। আবার ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না। 3600 টাকার বাইক 70 কেজি ওয়েট নেয়, কত হেভি দেখেন বাচ্চাদের বাইক। আর এইটা কিন্তু দেখেন একেবারে স্মুথলি চলবে। ঘরে চালান, বাইরে চালান, মাঠে চালান, বারিন্দায় চালান, যেখানে মন চায় এটা চালাবেন। বালুর ভিতরে এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই গাড়িটাতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগে না। জাস্ট সাইকেলের মতো প্যাডেল করবেন, চলবে। বাংলাদেশে এই প্রথম ব্যাটারি মোটর সারা গাড়ি মাত্র 3600 টাকা। আর এটা কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে রিয়েল বাইকের মতো। আর বডিটা কিন্তু মেটালের, ঠিক আছে? ফোরকগুলা মেটালের, হ্যান্ডেলটা মেটালের। ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, সামনেও চলবে, পিছেও চলবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 3600 টাকা।